আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি একজন ওমান প্রবাসী বলতেছি ওমান থেকে। প্রতি বছর ওমান সালালাতে খারিফ হয়, 2 মাসের বৃষ্টি হয় আর কি, 2 মাস কুয়াশার মতো। এখন যেভাবে বৃষ্টি পড়তেছে সেম কুয়াশার মতো বৃষ্টি হয়। যে সময় বৃষ্টি হওয়ার কথা ছিল ওই সময় বৃষ্টি হচ্ছে হয় নাই, এখন বর্তমানে বৃষ্টি হচ্ছে। দেখেন মাটি দেখেন, এটা হচ্ছে জায়গা আর কি, ফাঁকা জায়গা। ভিজে কি অবস্থা হয়েছে দেখছেন, ফাঁকা জায়গা দেখছেন। কিন্তু অনেক বৃষ্টি পড়তেছে, অনেক অনেক বৃষ্টি। দেখেন আকাশ দেখেন, আপনারা আকাশ দেখলে বুঝতে পারবেন। দেখছেন আকাশ, আকাশ দেখছেন, আকাশ দেখেন, দেখতে পাচ্ছেন আকাশ একেবারে ঠান্ডা নিরিবিলি, কোনো ধরনের কোনো সাউন্ড নাই, কিছু নাই। দেখছেন অনেক ঠান্ডা, অনেক অনেক ঠান্ডা পড়তেছে। বাংলাদেশের মতনই সেম ঠান্ডা, একেবারে নিরিবিলি, কোনো বৃষ্টি নাই, কিছু নাই। বাংলাদেশের মতো ঠান্ডা উপভোগ করতে হলে ওমান সালালাতে আসেন আপনারা সবাই। ওমান সালালাতে আসি আপনারা ঘুরে যান একবার। ওমান সালালাতে আসলে পাবেন নারকেল, আর ওমান সালালা ছাড়া যে কোনো জায়গায় গেলে আপনারা পাবেন খাজুর, ওমান সালালাতে পাবেন নারকেল। দেখছেন নারকেল বাগান, এটা হচ্ছে নারকেল বাগান, ঠিক আছে। এটা একটা অনেক সুন্দর একটা ফল, বড় গাছের মতো, মানে বড়ের মতো ধরে, অনেক সুন্দর একটা ফল। আর এটা হচ্ছে আমার কোম্পানির বাড়ি, বাড়ির উপরে একটা লাইট দেখেন কত বিশাল, এগুলো যে আলো মারে দেখছেন, অনেক বড় একটা লাইট দেখতে পাচ্ছেন। আর খারিফ দেখতেছেন, অনেক সুন্দর খারিফ। ওমান সালালাতে আসেন, না আসলে মিস করবেন।